বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচার বন্ধের জন্য ত্রিপুরা চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের প্রতি*বাদ মিছিল। গত পাঁচই অগস্ট বাংলাদেশের বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পরই অস্থির হয়ে উঠেছে বাংলাদেশ। তার সর্বশেষ সংযোজন হল চট্টগ্রামের খাগড়াছড়ি ও রাঙামাটিতে সংখ্যালঘু মানুষজনের ওপর বর্বরোচিত আক্রমণের ঘটনা। সেখানে সংখ্যালঘু ও জনজাতি মানুষদের ওপর ভয়াবহ আক্রমণ নামিয়ে আনে মৌলবাদীরা। এই ঘটনার তীব্র প্রতি*বাদ জানিয়ে আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দান থেকে ত্রিপুরার চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন এক প্রতি*বাদ মিছিলে সামিল হয়। এই প্রতি*বাদ মিছিলে ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে চাকমা সমাজের ব্যক্তিরা অংশ নেন। মিছিলটি আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দান থেকে বের হয়ে আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে।
সরকার জবাব। চট্টগ্রামকে ভারতের সাথে অতি সত্বর অন্তর্ভুক্ত করতে হবে। বাংলাদেশে মুসলিম মৌলবাদীর দ্বারা পরিচালিত সরকার ছি ছি। বাংলাদেশে মুসলিম মৌলবাদীর দ্বারা পরিচালিত সরকার ছি ছি। পার্বত্য চট্টগ্রামে আগুন কেন বাংলাদেশ সরকার জবাব চায়, জবাব তোমাকে দিতে হবে। পার্বত্য চট্টগ্রামে সংখ্যালঘুদের হত্যা কেন বাংলাদেশ সরকার জবাব চায়, জবাব তোমাকে দিতে হবে। পার্বত্য চট্টগ্রামে আদিবাসী এবং হিন্দু সংখ্যালঘু মা বোনেদের নির্যাতন কেন বাংলাদেশ সরকার জবাব চায়, জবাব তোমাকে দিতে হবে।
বিগত উনিশ তারিখ বিশ তারিখ যে বাংলাদেশে চট্টগ্রামে পার্বত্য চট্টগ্রামে যে এখানে বাংলাদেশের আর্মি আর বাংলাদেশের যে মুসলিম আছে তাদের সবাই মিলে আমাদের হিন্দু আর বুদ্ধিস্টের উপরে বিনা কারণে তাদের উপরে অত্যাচার শুরু করলো। তো বর্বরিত অ্যাটেক তারা শুরু করলো। তো এখানে রাস্তাঘাটে মারপিট এবং কি এখনও অবধি আমাদের কাছে সিক্সটি সেভেন প্লাস সাতষট্টি জনের অবধি মৃত্যু হয়েছে। তো আমরা এর প্রতি*বাদ জানিয়ে আমরা আজকে এই র্যালিটা আজকে এখানে আগরতলা শহরে আমরা পুরা ত্রিপুরা মিলিয়ে আজকে আমরা আগরতলাতে প্রেস কনফারেন্স করতে র্যালি করতে যাচ্ছি।
দাবিটা কি আপনাদের?
আমাদের দাবি হলো আমাদের এই বাংলাদেশের যে বাংলাদেশের আর্মি দ্বারা যে আমাদের সম্প্রদায়ের যে উপজাতি সম্প্রদায়ের যে আদিবাসীদের যে মারপিট এবং কি বিভিন্ন ধরনের তার যে অত্যাচার, এই অত্যাচার যাতে বন্ধ করা হোক এবং কি সিএসটি সিএসটি পার্বত্য চট্টগ্রামটাকে আমাদের ভারতের অংশ হিসেবে আমরা দাবি চাই।
আপনার কোন সংগঠন থেকে করা হচ্ছে এটা?
আমরা on behalf of Tripura Chakma Student Association,
আপনার
Vice President of Tripura Chakma Student Association Dharmachandra Chakma.
Bureau report, P B news.
সান হসপিটাল, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.